গিফট পেয়েছি, সেই গিফটের মোড়ক উন্মোচন করব। চলো মোড়ক উন্মোচন চলো আমরা কি গিফট পেলাম মোড়ক উন্মোচন করি, বসে যাই। সবার আগে আনন্দ, এত আনন্দ লাগছে। আমি এই যে এই স্মারকটা পাইছি, স্মারক সম্মাননা পাইলে তো সবার খুব ভালো লাগে। তো আমি এই বিশেষ পুরস্কারটা পাইছি, আমার খুবই আনন্দ লাগতেছে। এই বছর আমাদের উপজেলা থেকে দুইজন পাইছে, সেটার মধ্যে আমি একজন। তো আমি একজন মানে চাষি না, শুধু স্মার্ট চাষি। চলো দেখি গিফটের মধ্যে কি আছে। যদিও আমি নিজেও সারপ্রাইজ, আমি জানি না এখনো গিফটে কি আছে। আমাকে একদিন বলতেছিল যদি গিফটে কি আছে, তো আমি নিজেই খুলি নাই, বলবো কি করে। তো চলো খুলে দেখি গিফট বক্স। চলো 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 এবার খুলি খুলি খুলি। গিফট খুলতে কিন্তু সবার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো এটা একটা খুবই আনন্দের বিষয়। এ রে খুলছি তো খুলছি রে, র্যাপিংটা এমন ভাবে করছে। ও গ্লাস জার মনে হয়। না কাগজটা রাখো, খুলি খুলি। এখানে তো কস্টিপ দেওয়া, এই জন্য তো খুলতেছে না। এই তো গিফট পেয়ে গেছি। এই যে গিফট, সাদা রঙের গ্লাস কিন্তু আসলে খুব ভালো লাগে। যাই হোক, যেটাই দিছি গিফট তো গিফটই খুবই আনন্দের বিষয়। এই যে আমার গিফট,
এই যে আমার গিফট,
সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
পুরো 600 দিয়েছে।
তো এই হইলো আমার গ্লাস সেট, আর এই হচ্ছে আবার স্মারক, সব মিলায়া। এই তো খুবই সুন্দর, খুবই খুশি লাগতেছিল। সুন্দর না?
ছাড়ো,
সব মিলায়া খুবই সুন্দর।
বন্ধ করবো?
স্বচ্ছ কাঁচের গ্লাসে জল খাইতে সবারই ভালো লাগে, তাই না? তোমার ভালো লাগে না উষ্মি?
হ্যাঁ। হ্যাঁ।
তা না, আপাতত এগুলো এখন রেখে দেই। স্বচ্ছ কাঁচের গ্লাসে আমরা সবাই মিলে একসঙ্গে একটা কিছু খাবো, তাই না? আমরা একটা জুস বানাবো, জুস বানিয়ে সবাই মিলে এই গ্লাস উদ্বোধন করবো। তো কি জুস এই সময় কি জুস বানানো যায়? আমের জুস বানানো যাবে, তাই না?
হ্যাঁ, আমের কলার জুস।
আমের জুস বা বাড়ির থেকে পেঁপে আইনা, গাছের থেকে পেঁপে আইনা পাকা পেঁপের জুস, সেই জুস বানাবো। আর এই তো সুন্দর গিফট। এই জন্য তো বলি এত ভারী ভারী লাগতেছে কেন, তখন তো আর বুঝি না। এই যে দেখো জুস বানাবো বলছি না, দেখো জুসেরই দেওয়া আছে, জুসেরই গ্লাসের জুসেরই ছবি দেওয়া আছে।
সত্যি।
এই যে এটা অরেঞ্জ জুস, আমরা ম্যাঙ্গো জুস বানিয়ে খাবো নাকি বলো?
হুম।
তো এই ছিল, ওরে বাবা, এই জন্য তো বলি এত ভারী কেন। এই ছিল আজকের পাওয়া গিফট, খুবই মজা। তো ঠিক আছে, ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
দাও দাও দাও।
তো কি আর আজকের ভিডিও এখানে শেষ করি, আবার নেক্সট টাইম দেখা হবে।
আরে ওইটা আমার।
সেই পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।